আমাদের এখানে কিন্তু ফ্রিতে ডেমো ক্লাস করার ব্যবস্থা আছে। আপনি চাইলে সরাসরি এসে এখানে ভর্তি না হয়েও ক্লাস করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে একেবারে ফ্রেশারদের জন্য, যারা জিরো লেভেল থেকে কাজ শিখতে চায় তারা আমাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হতে পারে। এটা তিন মাস মেয়াদী একটা কোর্স। এই তিন মাসের মধ্যে আমরা তাদেরকে এ টু জেড যত বেসিকের কাজ আছে সবগুলো আমরা তাদেরকে শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এগুলো ছাড়া অ্যাডভান্স কোর্স রয়েছে, যেটা হচ্ছে এক মাস মেয়াদী কোর্স। যারা পুরাতন টেকনিশিয়ান আছেন তারা আমাদের এই কোর্সটা করতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের অ্যাডভান্স আইফোন একটা কোর্স আছে। হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যারা কোর্স কমপ্লিট করে তারা কিন্তু কোর্স শেষে আবার ইন্টারনেট সুবিধা পায়। যে যে স্টুডেন্ট যেই টেবিলে বসছে তার জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করি। তিনটে প্র্যাকটিস রুম রয়েছে, তার মধ্যে এটা একটা প্র্যাকটিস রুম, দেখেন এখানে স্টুডেন্টরা সরাসরি কাজ করছে। কোনো স্টুডেন্ট ক্লাস করার পরে যদি সেই ক্লাসটা না বুঝে থাকে, সে চাইলে অন্য কোনো টিচারের মাধ্যমে সরাসরি বসে ব্যাকআপ রুমে গিয়ে ব্যাকআপ ক্লাসটা কমপ্লিট করে নিতে পারে। এই প্রতিষ্ঠান থেকে আপনার তিন তিনটে সার্টিফিকেট সে অর্জন করতে পারবে এখানে কোর্স কমপ্লিট করে। একদম কম টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, যে ছয় হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এরকম একটা থাকা প্লাস খাওয়া।
পঁয়ত্রিশ ব্যাচে পাঁচ দিন আমাদের এই ক্লাস চলতেছে। ইনশাল্লাহ আমাদের যা স্যাররা যা বলছে বা আমরা যে ভিডিওতে যেটা দেখছি আমরা সেটাই পাচ্ছি এবং আশাবাদী এখান থেকে আমরা কোর্স করে বের হলে আমরা দক্ষ এবং দক্ষ টেকনিশিয়ান এবং একজন উদ্যোক্তা হতে পারবো, এটা আমরা আশাবাদী।
ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো দর্শক, আবার কিন্তু সরাসরি চলে আসলাম আইফিক্স মোবাইল ফার্স্ট ট্রেনিং সেন্টারে। তো সেখান থেকে আমাদের সাথে স্যার রয়েছেন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো স্যার বেশ ভালো আছে। শুরুতে আপনার পরিচয়টা একটু আমাদেরকে জানিয়ে দিবেন।
আমি Mohammad Sanaullah Chowdhury, trainer, senior trainer, iFix first training centre.
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের কোর্স করানো হয়?
আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে একেবারে ফ্রেশারদের জন্য, যারা জিরো লেভেল থেকে কাজ শিখতে চায় তারা আমাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হতে পারে। এটা তিন মাস মেয়াদী একটা কোর্স। এই তিন মাসের মধ্যে আমরা তাদেরকে এ টু জেড যত বেসিকের কাজ আছে সবগুলো আমরা তাদেরকে শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের এখান থেকে যারা বেসিক করে তারা কিন্তু আইসি রিবলিং পর্যন্ত আপনার করতে পারে, শুধুমাত্র বেসিক কোর্সে। আমাদের বেসিকের গাইডলাইন কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের অ্যাডভান্স গাইডলাইনের সমান। আপনারা চাইলে ভর্তি হওয়ার আগে আমাদের গাইডলাইনটা আপনারা নিয়ে দেখতে পারেন।
আচ্ছা এই স্যার আর কি কোর্স করানো হয় স্যার?
আমাদের এগুলো ছাড়া অ্যাডভান্স কোর্স রয়েছে, যেটা হচ্ছে এক মাস মেয়াদী কোর্স। যারা পুরাতন টেকনিশিয়ান আছেন তারা আমাদের এই কোর্সটা করতে পারবেন এবং আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক করে তারাও আমাদের কাছ থেকে করতে পারবেন। তবে শর্তই হচ্ছে অ্যাডভান্সে ভর্তি হতে গেলে বেসিক জানা থাকতে হবে এবং বেসিক আমাদের কাছ থেকে যারা কমপ্লিট করে আমরা তাদেরকে হিউজ একটা ডিসকাউন্টে আমরা অ্যাডভান্স করার সুযোগ দিয়ে থাকি আমাদের এখানে। এগুলো ছাড়াও আমাদের অ্যাডভান্স আইফোন একটা কোর্স আছে। আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে আপনার শুধুমাত্র আইফোনের কাজগুলো শেখানো হয়, তবে সেখানেও ভর্তি হতে গেলে আপনার বেসিক জানা থাকতে হবে, বেসিক ছাড়া এখানে ভর্তি নেয় না। এগুলো ছাড়াও আমাদের আপনার আর একটা কোর্স রয়েছে, যেটা হচ্ছে আপনার স্পেশাল ব্যাচ, যে ব্যাচে যারা হচ্ছে বিদেশগামী আছেন, যারা দ্রুত সময়ের মধ্যে শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এখান থেকে ভর্তি হতে পারেন। এক মাস মেয়াদী একটা কোর্স, তাও সেটা বেসিক কোর্স।
আচ্ছা স্যার, আমার একটা কোয়েশ্চেন রয়েছে স্যার। ঢাকা শহরে তো প্রচুর পরিমাণে হচ্ছে মোবাইল সার্ভিসিং এর এরকম প্রতিষ্ঠান রয়েছে, আমরা কেন আসলে আপনাদের এই প্রতিষ্ঠানটা চুজ করব?
আসলে স্টুডেন্টরা কেন আমাদের প্রতিষ্ঠান চুজ করবে? চুজ করার আগে কিছু বিষয় আপনার খেয়াল করতে হবে। যে কোনো জায়গায় আসলে ভর্তি হলেই শুধু হবে না, ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে তারা ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে, আমরাও ঠিক তার ব্যতিক্রম না। কিন্তু আমাদের প্রতিষ্ঠান একটা ভিন্নতা রয়েছে আমাদের প্রতিষ্ঠানের, সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যারা কোর্স কমপ্লিট করে তারা কিন্তু কোর্স শেষে আবার ইন্টার্নির সুবিধা পায়। ইন্টার্নি পাই আপনার বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb Plaza, যার কারণে তারা আসলে বাস্তবমুখী শিক্ষাগুলো গ্রহণ করতে পারে, কাস্টমার সাথে কিভাবে ডিল করবে, আপনার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো কেমনে সংগ্রহ করবে, সেই জিনিসগুলো তারা আমাদের কাছ থেকে শিখতে পারে। এগুলো ছাড়াও আমাদের প্রতিষ্ঠানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সেট আপ আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি। আপনি দেখতে পারবেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সেট আপ। আপনি একটু ঘুরাই দেখান এদিকে, যে যে স্টুডেন্ট যেই টেবিলে বসছে তার জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করি। এবং আমাদের এই কোর্স চলাকালীন সময়ে স্টুডেন্টদের যে ম্যাটেরিয়ালসগুলো দরকার হয়, টুলস ইকুইপমেন্টসগুলো দরকার হয়, সবগুলো আমরা তাদেরকে ব্যবহার এবং সেগুলো হচ্ছে এই যে ম্যাটেরিয়ালসগুলো যেগুলো তারা খরচ করে থাকে সেগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা দিয়ে থাকি। এবং আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট আছে, যার কাজ হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টদের কোনো কিছু কমতি আছে কিনা, কোনো কিছু শেষ হয়ে গেছে কিনা সেগুলো দেখার জন্য, তো সে স্টোর থেকে এনে সেগুলো আপনার প্রোভাইড করে থাকে। এগুলো ছাড়াও আমরা কিন্তু স্টুডেন্টদেরকে শুধুমাত্র ক্লাসের মধ্যে শেখানোর মধ্যে সীমাবদ্ধ থাকি না, আমরা কিন্তু স্টুডেন্টদের ক্লাস শেষে তাদেরকে প্র্যাকটিসের পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি। এবং আমাদের প্র্যাকটিস রুমে আপনি সরাসরি দেখতে পারেন, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিস রুমটা দেখাই। আমাদের তিনটে প্র্যাকটিস রুম রয়েছে, তার মধ্যে এটা একটা প্র্যাকটিস রুম, যেখানে এখানে স্টুডেন্টরা সরাসরি কাজ করছে এবং একজন সিনিয়র ট্রেনার কিন্তু এখানে আছে। যে কোনো ধরনের সমস্যা তারা এগুলো আপনার সমাধান করতে পারবে এবং যে কোনো কাজ না বুঝলে তারা কিন্তু এখান থেকে সলিউশন নিতে পারবে। আপনার এই প্র্যাকটিস রুমে তারা সারাদিন প্র্যাকটিস করতে পারবে। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা আপনার ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রয়েছে। যে ব্যাকআপ ক্লাসটা আসলে কেমন, কোনো স্টুডেন্ট ক্লাস করার পরে যদি সেই ক্লাসটা না বুঝে থাকে, সে চাইলে অন্য কোনো টিচারের মাধ্যমে সরাসরি বসে ব্যাকআপ রুমে গিয়ে ব্যাকআপ ক্লাসটা কমপ্লিট করে নিতে পারে, দিনেরটা দিনে শেষ করে নিতে পারে। এই সুবিধাগুলো আমরা তাদেরকে প্রোভাইড করি। এবং আমাদের এখানে কোর্স কমপ্লিট করার পরে এই প্রতিষ্ঠান থেকে আপনার তিন তিনটে সার্টিফিকেট সে অর্জন করতে পারবে এখানে কোর্স কমপ্লিট করে। একটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের নিজস্ব সার্টিফিকেট, বাংলাদেশের সর্ববৃহৎ training centre iFix first training centre, এখানে যদি সার্টিফিকেট থাকে আপনি যে কোনো জায়গায় আপনার জব হয়ে যাবে। এগুলো ছাড়াও দুইটা সরকারি সার্টিফিকেট আপনি সংগ্রহ করতে পারবেন। একটা হচ্ছে এনএসডি, আপনি দেখতে পারেন এই যে এনএসডি কর্তৃক স্বীকৃত, আমরা আমরা এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা বিশ্বের একচল্লিশটা দেশে জব করতে পারে। এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও তারা পরীক্ষা দেওয়ার জন্য যা যা লাগবে সবগুলো কিন্তু আমরা এই কোর্সের ভিতরে ফ্রি তাদেরকে আমরা শিখাই থাকি।
আচ্ছা স্যার, বর্তমানে এই কোর্সটা এত জনপ্রিয় কেন? মানে সবাই আসলে মোবাইল সার্ভিসিং এর প্রতি ঝুঁকে যাচ্ছে, মানে এটার আসলে রহস্যটা কি?
দেখেন, মানুষ এখন সেকেন্ডারি ফোন হিসেবে আরেকটা ফোন ব্যবহার করে। এক একটা মানুষ আগে একটা একটা সময় ছিল যখন হচ্ছে পুরো ফ্যামিলিতে মিলে একটা ফোন ছিল, অনেক ফ্যামিলিতে ফোনই ছিল না। আর এখনকার সময় এসে স্মার্টফোন বলেন, স্মার্টফোন আপনি সেকেন্ডারি হিসেবে আরেকটা ব্যবহার করে। এরকম দুইটা দুইটা ফোন একজনে ব্যবহার করতেছে, একটা ফ্যামিলিতে দুই চার পাঁচটা দশটা ফোন আছে। এই ফোনগুলো এটা ইলেকট্রনিক্স ডিভাইস, যেহেতু এটা প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। আপনি গ্রামগঞ্জ বলেন যেখানে বলেন সেখানে আপনার স্মার্টফোনের ব্যবহার বেড়ে গেছে এবং যে কোনো ফোনের ব্যবহার বাড়ছে, যার কারণে ইলেকট্রনিক্স ডিভাইস প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। এই নষ্ট করার জন্য আসলে টেকনিশিয়ানদের কাছেই যাচ্ছে, এই জন্য আপনার চাহিদা বাড়ছে। মোবাইলের চাহিদা দিন দিন যেভাবে বাড়ছে, টেকনিশিয়ানের চাহিদা বাড়ছে, কারণ ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হবে সেটা স্বাভাবিক, এবং এই নষ্ট হইলে ঠিক করতে যাবে টেকনিশিয়ানদের কাছে। এবং আপনি দেখেন কোনো টেকনিশিয়ান কিন্তু কাজ শেখার পরে বেকার থাকে না। এই কাজ যারা জানে, আপনার আশেপাশে আত্মীয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যদি এই কাজ জেনে থাকে, আপনি ওকে লক্ষ্য করে দেখতে পারেন ও আসলে বেকার নাই, যে কোনো জায়গায় কাজ করে আপনার সে নিজের জীবিকা নির্বাহ করতে পারবে।
আচ্ছা স্যার, একটা কথা বেশ পপুলার শুনতে পাই, সেটা হচ্ছে এটা কোর্স শিখে নাকি হচ্ছে মাসে হাজার থেকে লক্ষ টাকা আয় করা যায়। আদৌ সম্ভব? মানে এত টাকা সম্ভব ইনকাম করা?
দেখেন, আমি বলবো সম্ভব, তবে সেটার জন্য একটু সময় দিতে হয়। আপনি বারো বছর লেখাপড়া করার পরে, ইন্টার পাস করার পরে আপনি পিউনের চাকরি পান না। আপনি তিন মাসের পরে চার মাসের দিন আপনি চাচ্ছেন যে আপনি এক লক্ষ টাকা ইনকাম করবেন, সেভাবে হলে তো হবে না। আপনার সময় দিতে হবে। আপনি যত এক্সপিরিয়েন্স বাড়বে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এমন স্টুডেন্ট আছে যারা তিন মাস কোর্স কমপ্লিট করার পরে লাখ টাকা ইনকাম করতেছে। আবার অনেক স্টুডেন্ট আছে পাঁচ ছয় মাস আর এক্সপিরিয়েন্স হওয়ার পরে টাকা ইনকাম করতেছে। আপনি হুট করে তিন মাস কোর্স করার পরে যে এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম করবেন, এমন মন মানসিকতা থাকলে হবে না। আপনার ধীরে ধীরে আপনার আগাতে হবে। আপনার ইনকাম আজকে তিরিশ হাজার টাকা, আপনি চল্লিশ হাজার আনেন, পঞ্চাশ হাজার আনেন, আপনি যত বেশি এই সেক্টরে পুরাতন হবেন তত বেশি আপনার ভ্যালু বাড়বে।
আচ্ছা স্যার, এটাতে হচ্ছে এডুকেশন কোনো কোয়ালিফিকেশন লাগে কিনা ভর্তি হওয়ার জন্য?
এডুকেশন কোয়ালিফিকেশন লাগে না। আমি মনে করি এই সেক্টরে কেরিয়ার গড়া একেবারেই সহজ। আপনি দেখেন পড়াশোনার কোনো দরকার নেই, পড়াশোনা না জানলেও হয়, আপনি জানলেও সমস্যা নেই। এবং এই সেক্টরে আমি দেখতেছি অনেক শিক্ষিত আপনার যুবক এখানে যুক্ত আছে। এই সেক্টরটা একটা সময় ছিল যারা হচ্ছে যাদের যারা কোনো কিছু হইতো না তারা এই সেক্টরে আসতো, কিন্তু এখনকার সময়ে এসে এই সেক্টরে ভালো ভালো লোকগুলো অ্যাড হয়েছে, যার কারণে এখানে আপনার চাহিদা যেমন অনেক, আপনার চাকরির সম্ভাবনা অনেক, আপনার এখানে জব করার সম্ভাবনা অনেক। মোট কথা হচ্ছে আপনি এই সেক্টরে ঢুকলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আপনার নিজের কেরিয়ার করতে পারবেন।
আচ্ছা স্যার, আমাদের এই ভিডিওগুলো হচ্ছে অনেকে দূর দূরান্ত থেকে দেখে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে যদি কেউ কোর্স করে সেক্ষেত্রে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের একেবারে লো কস্ট থেকে শুরু করে একদম কম টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, যে ছয় হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এরকম একটা থাকা প্লাস খাওয়া। এগুলো ছাড়াও কেউ যদি ভিআইপি হয়ে থাকেন, আপনি যদি ভিআইপি ভাবে থাকতে চান, আমাদের এখানে সেই ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আমাদের এখানে ভালো আপনার থাকতে পারবেন, এসি নন এসি ভিআইপি সব ধরনের ব্যবস্থা রয়েছে। এবং সবগুলো হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে, যার কারণে তারা আসে আসলে আপনার গাড়ি ভাড়া ছাড়াও আপনার সরাসরি এসে ক্লাস করতে পারে।
আচ্ছা স্যার, আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, আর কবে থেকে কোর্স শুরু হচ্ছে?
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাংলাদেশের রাজধানী ঢাকা। এই ঢাকা আপনার শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা, এই মোতালেব প্লাজার ঠিক অপোজিটে আমাদের হচ্ছে আপনার কর্পোরেট অফিস। আপনি কর্পোরেট অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে আমাদের ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে পারেন। এগুলো ছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।
নিতে পারেন।
এগুলো ছাড়াও একটা ব্যাপার জানায় রাখি, আমাদের এখানে কিন্তু ফ্রিতে ডেমো ক্লাস করার ব্যবস্থা আছে। আপনি চাইলে সরাসরি এসে এখানে ভর্তি না হয়েও ক্লাস করতে পারবেন। ভর্তি না হয়ে আপনি আমাদের এখানে যাচাই বাছাই করতে পারবেন, ক্লাস করতে পারবেন এবং আমাদের ভিডিওতে দেওয়া তথ্য সঠিক কিনা যাচাই করতে পারবেন। যাচাই করার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনি এখানে ভর্তি হবেন কি হবেন না।
ওকে, সর্বশেষ লাস্ট আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা, বা
হুম শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই বলার, সেটা হচ্ছে যারা হ্যাঁ যারা বেকার আছেন তারা আসলে যে কোনো একটা হাতের কাজ শিখে যান।
বা যারা আছেন বেকার রয়েছেন?
দেখেন, একটা হাতের কাজ শিখে থাকলে হ্যান্ড স্কিল যদি আপনার কাছে থাকে আপনি কোনো জায়গায় ঠেকবেন না, আর হ্যান্ড স্কিল না থাকলে আপনি যে কোনো জায়গায় ঠেকে যাবেন। এখন অনার্স মাস্টার্স পাশ করার পরেও মানুষ পিওনের চাকরি খুঁজে, দশ পনেরো হাজার বিশ হাজার টাকার চাকরি খুঁজে। আর যারা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং করে তারা প্রতিদিন এক থেকে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করে। যদি ডেলি এক হাজার টাকা ইনকাম করে তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা করে ইনকাম করলে ষাট হাজার টাকা, তিন হাজার করে ইনকাম করলে মাসে নব্বই হাজার টাকা ইনকাম করছে।
ওকে, তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ যাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ, বরিশাল বরিশাল বিভাগের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা থেকে আসছি। আমি এখানে আসছি যে আপনার এই প্রথমে একটা ভিডিও দেখছি, ভিডিও দেখার পর আপনার বসুন্ধরা, তারপর ইস্টার্ন প্লাজা, নারায়ণগঞ্জের, বরিশালের বিভিন্ন সার্ভিসিং সেন্টারে বা সার্ভিসিং যারা করে তাদের কাছ থেকে জানতে পারলাম, জিজ্ঞাসা করলাম আসলে কিভাবে কি ট্রেনিং কোন জায়গায় করলে ভালো হয়, এবং তারা সাজেস্ট করে এই আইফিক্স ফাস্ট। এবং আইফিক্স ফাস্টে এসে আমি আমাদের এই পঁয়ত্রিশ ব্যাচে আমরা পঁয়ত্রিশ ব্যাচে পাঁচ দিন আমাদের এই ক্লাস চলতেছে। ইনশাল্লাহ আমাদের যা স্যাররা যা বলছে বা আমরা যে ভিডিওতে যেটা দেখছি আমরা সেটাই পাচ্ছি এবং আশাবাদী এখান থেকে আমরা কোর্স করে বের হলে আমরা দক্ষ এবং দক্ষ টেকনিশিয়ান এবং একজন উদ্যোক্তা হতে পারবো, এটা আমরা আশাবাদী। এবং স্যারদের ভিডিওতে যে কথা, তাদের যে তাদের কথার সাথে এবং কাজের সাথে সম্পূর্ণ মিল আছে। আপনারা আসতে পারেন আইফিক্স ট্রেনিং সেন্টারে একজন দক্ষ এবং টেকনিশিয়ান হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুরুল আমিন। আমি পর্তুগাল যাওয়ার জন্য এখানে ট্রেনিং করতে আসছি আইফিক্স ফাস্টের মধ্যে। এখন আমার ভাই, বড় ভাই ইউএসএ থাকে, উনি একটা সফটওয়্যার দিছে, বন সফটওয়্যার দিছে। ওই সফটওয়্যার মাধ্যমে যে কাজ শেখানো হয় আইফিক্স ট্রেনিং সেন্টারেও সেই কাজটাই শেখানো হচ্ছে। এই সফটওয়্যারটা আমার বড় ভাই পাঠাইছে, এই সফটওয়্যারে আমাদের এখানে কাজ শেখানো হচ্ছে। এই তো
তো ভাইয়া কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
ভাই, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি তাহলে কিভাবে জানতে পেরেছিলেন ভাইয়া?
আমি এখানে আমার বড় ভাইয়ের মাধ্যমে জানতে পারছি, উনি ইউএসএ থাকে, ওনার ওখানে মোবাইলের শোরুম আছে এবং সার্ভিসিং সেন্টার আছে। আমি নিজেও একজন প্রবাসে যাব পর্তুগালের জন্য ট্রাই করতেছি।
আচ্ছা
এখন আমি এখানে ট্রেনিং এর জন্য
আচ্ছা, আপনি পর্তুগালে যাচ্ছেন হচ্ছে এই মোবাইলের কাজ শিখে, ওইখানে হচ্ছে কি আপনি মোবাইলের কোনো সার্ভিসিং এর কাজ ইয়ে দিচ্ছেন?
হুম হুম সার্ভিসিং এর কামে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ব্যাটারি।
ভাইয়া কই থেকে এসেছেন ভাইয়া?
ভাইয়া, আমি নারায়ণগঞ্জ বন্দর থেকে এসেছি।
ভাইয়া এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানতে পেরেছেন?
উম, অনলাইন থেকে।
আচ্ছা, অনলাইন থেকে দেখেছেন, যা দেখেছেন শুনেছেন, তা কি বাস্তবে আপনি আপনি পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই, তার তার চেয়ে বেটার পেয়ে পাচ্ছি।
আচ্ছা, আপনি কতদিন হলো এই প্রতিষ্ঠানে কাজ শিখতেছেন?
আলহামদুলিল্লাহ, এক মাস।
আচ্ছা, এক মাসে কেমন কাজ শিখতে পেরেছেন?
হ্যাঁ, স্যারদের জন্য অনেক কিছুই শিখেছি।
আচ্ছা, এই কাজ শিখে কি আদৌ কি মানে ভালো টাকা ইনকাম করা সম্ভব কিনা,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এমনকি দেশের বাইরে গেলেও ভালো পারফরমেন্সের জন্য ভালো জায়গায় আপনার জব পাবেন, ভালো ইনকাম হবে, ভালো স্যালারি হবে এই কাজ শিখলে, মোবাইল শিখলে।
মানে এই কাজ শিখলে? আচ্ছা, এই যে আপনি কাজ শিখতেছেন, তো আপনার কাউকে যদি রেফারেন্স করা লাগে আপনি কি বলবেন মানে এই প্রতিষ্ঠান সম্পর্কে আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।